বছরের প্রথম দিন পূর্ব মেদিনীপুরের তমলুকে একান্ন পীঠের অন্যতম দেবী বর্গভীমা মন্দিরে পুজো দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন সকালে প্রথমে তিনি তমলুক গৌরাঙ্গ মন্দির থেকে পদযাত্রা শুরু করেন তারপর দেবী বর্গভীমা মন্দিরে এসে তিনি পুজো দেন এদিন শুভেন্দু অধিকারী জানান আজ সবাই হালখাতা করতে আসছেন আমি রাজের হাল ফেরানোর জন্য খাতাতে খিদুটি এলাম হাঙ্গড়ে দাঁড়িয়ে বোধহরণ সেন্ট্রাল বোর্ড মুর্শিদাবাদে মালদাতে বা অন্য জায়গায় হিন্দুরা আক্রান্ত হয়েছেন আমি কোর্টে গেছি ভাঙড়ে হিন্দু আক্রান্ত হয়নি মমতার পুলিশ আক্রান্ত হয়েছে মমতাকে চাইতে হবে সেন্ট্রাল বোর্ড আমি ফের

উনি নাটছেন কালীঘাটের মন্দিরের সামনে কালকে সন্ধ্যাবেলা নিতে